পাই পাই থামাইয়া আমাল মিশকা আলা জর্রতেন খায় আর মিশকা আলা চুল পরিমাণ সামান্য তিল পরিমাণ যদি নেকি করে থাকো তার বদলাও আমি কে আমাকে দেবো তিল পরিমাণ তিল আর তো একটা তিলকে একশো টুকরো করে একটা তিল তিল তো অতটুকু যদি গোনা করে থাকো তার শাস্তিও তোমাকে দেয়া আল্লাহ আল্লাহ অনেক সময় আমাদের ইয়ান ছেলে পেলে হয় ক্রিকেট খেলা দেখে এই বলটা করলো কিন্তু আউট টাচ করলো কি করলো না ব্যাটে লাগলো লাগলো কি না তখন কি করা হয় স্লো মোশন দিয়ে দেখিয়ে দেয় স্পিডটাকে ক্যামেরা খুব স্লো মোশন দিয়ে দেখিয়ে দেয় এই যে বলটা আসছে যাচ্ছে এই যে আসছে যাচ্ছে স্টিকের মাথায় লাগছে কি লাগছে না কে আমাদের ময়দানে এর চাইতে সক্য হিসাব করে আল্লাহ দেখিয়ে দেয়

পাপার পূর্ণ ওজন করা হবে সোনা যেভাবে ওই কাচের বাক্সের মধ্যে ওজন করা হয় যাতে সামান্য পরিমাণে হাওয়া উর্বুতে ঢুকতে না পারে আর ওই মাপার ওই যন্ত্রটা পাল্লাটা যাতে একটু না দোলে কাচের বাক্সের ভিতরে এবারে এমন ভাবে মাপা দেখছেন তো সমান দেখেছেন সামান্য হলো এই যে আধা গ্রাম এই পয়েন্ট মিলিগ্রাম এই যে পয়েন্ট দেখেছেন সামান্য একটু জুড়ে আসে একটু যদি উপরে এই দিকে থাকে তাহলে একটু কম হচ্ছে আল্লাহ কত বড় সুক্ষ্ম মাপنے والا فاما যদি যদি তিল পরিমাণ নেকির পাল্লা যায় এ আমার রহমতের জায়গা জান্নাতের চিরদিনের জন্য তোমাদের পাঠিয়ে হবে নেকির পাল্লা যদি সামান্য পরিমাণ ঝুকে যায় ওই দিন তোমার জন্যে জান্নাত আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে ওই দিন বুঝবে খুশি কাকে বলে ও আম্মা মান সাকুলু ওই ওজন করতে গিয়ে গুনার পাল্লা যদি সামান্য পরিমাণ ঝুঁকে যায় হাবিয়া তোমাকে হাবিয়ায় পাঠানো হবে আল্লাহ জিজ্ঞাসা করছেন ও আমা আদ্রাকা মাহিয়া বলতে পারো হাবিয়াটা কি বলো বলো আমি যে বললাম যাদের গুনার পাল্লা একটু ঝুঁকে যাবে আমি ওদেরকে হাবিয়ায় পাঠাবো হাবিয়াটা তোমার শ্বশুর বাড়ি জামার বাড়ি খালা শ্বশুর মামা বাড়ি বলো না আল্লাহ নিজেই প্রশ্ন করার পরে নিজেই উত্তর দিচ্ছেন নারুন হামিয়া ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের যার রং এখানে আগুন একটু জ্বালেন ওই দিকে খর নিয়ে গিয়ে এবারে আরো পরিষ্কার হবে সবাই সবার মুখ দেখতে পাবে জাহান নামের আগুনের রং এত কালো যে মানুষটা জাহান নামের লক্ষ বছর ধরে জ্বলছে সেও তার চেহারাটা কোনোদিন দেখতে পাবে সে জাহাঙ্গামের আগুন তার তেজ আর তার কালার রং এত কালো যে মানুষটা নিজের চেহারা পর্যন্ত দেখতে পাবে সেই জন্য একটা দিন আমাদের সামনে আসছে জীবনটাকে তৈরি করি দিনের দ্বারা দিন দুটো জিনিস সেরে নাম একবারে এর চাই বোধ হয় সহজ জিনিস দুনিয়াতে আল্লাহ আর কিছু করেইনি দিন দুটো জিনিস সেরে নাম আল্লাহকে মানো আর নবীকে মানো হয়ে গেল আল্লাহকে মানো মানো যিনি তোমার বানানে যার কাছ থেকে এসছো যার কাছে ফিরে যেতে হবে আর সঠিক রাস্তা দেখানে ওয়ালা মোহাম্মদ রসুল্লাহাম এ কথা মনে করিও না যে এ নবী তো ধর্মের নবী এনার কাছে গিয়ে কি শিখবো তা বলে দুনিয়ার আজকের মডার্ন সায়েন্স আর টেকনোলজি যেখানে দাঁড়িয়ে আছে না আমাদের নবী জনাবের রসুল্লাহামকে যে জায়গায় জ্ঞান আর বিজ্ঞানের ওস্তাদ করে পাঠিয়েছিলেন তার কাছে এই লেটেস্ট মডার্ন মডার্ন সায়েন্স ওয়ালাদের তার কাছে পৌঁছতে আরো লক্ষ বছর লাগবে আমি এটা বক্তুকে বলতে পারি আরে আমার নবীর একটা আদনার থেকে আদনার সুন্নত বুঝতে তোমাদের চোদ্দশো বছর গেল আমার পুরো নবীর জীবন বুঝতে কত লক্ষ বছর যাবে আমার নবী ওই চোদ্দশো বছর অম্মি নবী নিজের নামটা লিখতে পারতেন না সরে সরা এ বি সি ডি পর্যন্ত জ্ঞান পর্যন্ত তার এইজন্য অনেকে উম্মি নবী আক্ষরিক জ্ঞান তাই বলে কথা ভাবিও না যে আমি কিছু দেইনি ভিতরটা একদম খোকলা মডার্ন এই টেকনোলজির যুগে খবরদার আসব জন যা করেছে সায়েন্সের নামে আমার এই নবী যা দেখিয়ে দিয়েছেন করে গেছেন তার লক্ষ ভাগের এক ভাগwidetilde করতে পারল এস ফর एग्जांपल দেড় হাজার বছর দাঁড়িয়ে বলছে তোমরা এটাকে সুকটান বলছে আমি নবী এটাকে বিপদের কারণ বলছি নবীর আইকিউ নবীর সায়েন্স নবীর আই কিউ দূরদর্শিতা দিন কয়েক আগে বলতে এটা সুকটান এর নামই দেয়া হয়েছিল সুকটান আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে এখন আরো কথা বলেও না আর ওরকম লেখা লেখেও না যত দামি সিগারেট উপরে লেখা আছে সিগারেট স্মোকিং ইজ ইনজুরিয়াস টু হেলথ বাট হোয়াই ইট উইল বি দেয়ার ও মডার্ন সায়েন্স ওয়ালারা কি করলে আজ পর্যন্ত তোমরা একটা মোবাইল হাতে নিয়ে কি বলছে লে লো দুনিয়া মুঠি মে আর হাতের সিগারেট এত দামি সিগারেট আর তার গায়ে লেখা আছে প্যাকেটটার দাম 150 টাকা 10টা সিগারেটের দাম এক স্টিকের দাম সিগারেটের দাম পনেরো টাকা করে আর উপরে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক এখানে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া টুকু আছে জীবাণু টুকু ভাইরাস টুকু কেন এটাকে বের করে এটাকে বের করা গেল না যাচ্ছে না গোটা দুনিয়া যেখানে নিজের হাতের মুঠো সত্যি তাই করে দেখিয়েছে সায়েন্স ওরা আর শিকার নেই আমাদের কিন্তু আমার দামি সিগারেটের প্যাকেটে এখনো লেখা থাকবে কেন হোয়াইট উইল বি ডান আমার নবীর নজর আমার নবীর পারদর্শিতার বিদ্যা এটাকে এভয়েড করার ক্ষমতা তোমাদের নেই চাই যত চেষ্টা তোমরা করো সিগারেটটা দিলে কতটা ব্যাকটেরিয়া তৈরি হয় আল্লাহ নবীকে দেখিয়ে দিয়েছে এ নবী আমার শুধু নামাজ রোজা হজ জাকাতের কথা বলবার জন্য যায়নি জ্ঞান ও বিজ্ঞানের যা বলেছে বুঝতে তোমাদের লক্ষ বছরে তো তেরোশো বছর গেল লক্ষ বছর লাগবে লক্ষ বছর লাগছে শিকার একটা টান দিলে যে ব্যাকটেরিয়াটুকু তৈরি হয় ভাইরাসটুকু যে তৈরি হয় চিন্তা করতে পারবো না যে কত ক্ষতিকারক জিনিস কি করে বুঝলো মোহাম্মদ তিনি তো আমি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেননি নাইন টেন এর ছেলেরা সেভেন এইট এর ছেলেরা কেমিস্ট্রি পড়ে ফিজিক্স কেমিস্ট্রি তো তার তো ওয়ান টু বিজ্ঞানে তিনি কি করে যে সিগারেট ধূমপান করলে এর একটা ব্যাকটেরিয়া তৈরি হয় ভাইরাস তৈরি হয় কি করে তিনি এ কথা বললেন একজন অম্মি নবী কোন গরম খাবারে না কার মুখের হাওয়া দিও না কি করে কেন বললেন বলে পিছনে একটা বড় কারণ আছে দেয়ার ইজ এ রিজন এটা বড় কারণ কি কারণটা কিছুদিন আগে মজা ঘুরালো দুনিয়া গোটা দুনিয়া মজা ঘুরালো যে এইভাবে বলে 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 লোককে আপনারা ব্যাকডেটেড করাচ্ছে এইভাবে এ ভাই গরম চায় খুব দেবেন না এই গরম খাবারে একটু তাড়াতাড়ি যেতে হবে অফিস স্কুলে কোর্ট কাছারিতে ট্রেনে বাস ধরতে হবে একটু তাড়াতাড়ি একটু ফু দিয়ে নি বলছে না না নবী মানা করেছে ভাই বলছে যে এইগুলো মানে কি বলি আপনাদের এইসব করে আপনারা একটা সমাজকে পিছিয়ে রাখছে এ ছিল কয়েকদিন পিছনের বল এখন কি বলছে যে সত্যি হাদু আমাদের এই সম্পর্কে কোনো এবিসি নলেজ পর্যন্ত ছিল না আজ গোটা সায়েন্স কি বলছে এই সিক্স এর ছেলেরা এখন পড়ে যে আমরা যখন হাওয়াটা নি হাওয়াটা নি ওটা কি যায় ভাই ভিতরে কি যায় বলো যারা পড়াশোনা করেছেন পড়াচ্ছেন কি যায় অক্সিজেন আচ্ছা ওই নিঃশ্বাসটা আমি নিলাম আবার নিয়ে ছেড়ে দিলাম ওই হাওয়াটা গেল ভিতরে ঢুকে বেরিয়ে এলো যখন বেরিয়ে আসে কি বের হয়ে আসে আরে ভাই কি বের হয়ে আসে CO2 কার্বন ডাই অক্সাইড বিষাক্ত বায়ু এটা মোহাম্মদ সাল্লামের জানার কথা ছিল তিনি তো ধর্মের নবী তিনি তো ধর্মের নবী নামাজের কথা বলবে ঠিক আছে রোজা হজ জাকাত তসবি তেলাওয়াত দান খয়রাত পর্দা পুশিদা বাচ্চাদের তালিম তরবিয়াদের কথা বলবে ইনি কি করে বুঝলেন যে হাওয়াটা টাঞ্চো মুখ অথবা নাক দিয়ে অক্সিজেন ভিতরে গেল যাচ্ছে আর ওই যে যখনই বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে কার্বন ডাই অক্সাইড নামের বিষাক্ত বায়ু হয় তার তো জানার কথা নয় বলুন না তো এরকম করে আল্লাহবাক এই নবীকে কত জ্ঞান ও বিজ্ঞানের আল্লাপাক তাকে এলেম আর পারদর্শিতা দিয়ে এই জন্য শুধু দুনিয়াতে মুখ্য বানাবার জন্য লোককে মুখ্য বানাবার জন্য আল্লাহ তাকে নবী করে পাঠায় এই চেষ্টা করি তারা নাম কি বলো বলে আল্লাহ যে করতে বলেছে কর যেটা ছাড়তে বলেছে ছড় দিন হয়ে আল্লাহ কি বলেছে বলেছে গরিব দুঃখীদের তুমি দেখে হাত বাড়িয়ে দিও সাহায্যের হাত বাড়িয়ে দিও কারণ আমি চর্চা করি না এটা করিও না তো দিন কাকে বলে আল্লাহ যা করতে বলেছেন করি আর ছাড়তে বলেছেন ছাড়ি এতে কি হবে না তোমার জীবনটা ধন্য হবে তুমি আল্লাহর কাছে স্রষ্টার কাছে মেহবুব পেয়ারা হয়ে থাকবে আর গোটা দুনিয়ার কাছে তোমার এই আখলাকে ডেকে গোটা দুনিয়ার কাছে চোখের তারকা হয়ে থাকবে তারা হয়ে থাকবে তোমার এই স্টাইল যখন লোক দেখবে এরা কারো না বিবোধ করে না শিকায়ত করে না বহতান করে না কারো উপরে জুলুম করে না কারণ আল্লাহ তো করেন শুরু থেকে জাজাউল হেসান ইল্লা হেসান মানুষের প্রতি দয়া করো আমি আল্লাহ তোমাদের দয়া দেখাবো তোমরা দয়া পাবে তোমরা কারো নামে দিবত শেখায়তের মধ্যে যেও না কারো জুলুম করিও না যদি অন্যের উপরে জুলুম করো পরি লোক হোক তারিল পার্থ পারাপরিবেশী হোক হিন্দু ভাই হোক অথবা গাছপালা তৃণলতা হোক কোন যে hayvan জানোয়ার হোক কার উপরে যদি জুলুম করো তুমি ঈমানওয়ালা মুসলমান হয়ে আমি আল্লাহ বলছি আল্লাহ আমি তোমাকে হেদায়ত দেব না হেদায়েত মানে সৎ পথ আমি তোমাকে সৎ পথ দেখাবো না ও আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন জুলুম karne wala ka Allah hidayat